আমিও স্টুডেন্ট, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না, তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে, রুমের মধ্যে, এই এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বোন যারা বিদ্রোহী আছে, এরকম বোনগুলো সম্মাননীয় হচ্ছে, ঠিক আছে? এরা হচ্ছে এরকম।
যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই। আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশে, আমি থাকি মিরপুর একে। আমি আমার ফ্রেন্ড আমরা দুইজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ, আন্দোলনে অংশ নিতে আসছিলেন আপনি?
আচ্ছা, আপনি কি
অংশ নিতে এসে এখানে হোটেলে বন্ধুর সাথে কেন?
এটা আমার ভুল হয়েছে।
এটা কি আপনার মানে নৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো মানে আইন আইন সিদ্ধ?
জি না।
এটা করা কি আপনার উচিত হয়েছে?
না।
এখন আপনার বক্তব্য কি সেটা বলুন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি, এটা আমার করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি স্টুডেন্ট?
জি।
কোথাকার?
হ্যাঁ আপু, আমি পটুয়া আইডি কার্ড ভাই আমি নিয়ে আসিনি।
কোথাকার স্টুডেন্ট এটা বলেন।
আমি হচ্ছে পটুয়াখালী সরকারি কলেজ, হচ্ছে honours final year sociology department.
আচ্ছা, আর এই বন্ধুর সাথে কিভাবে পরিচয় এটা বলেন তো ঘটনাটা কি?
ওর সাথে আমার পরিচয় ক্লাস টেন থেকে।
হ্যাঁ,
রিলেশন কি অনেক আগে থেকে?
কর্মরত কোন জায়গায়, কোন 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 থানায় বা কোন কোথায়?
কোন থানায় কর্মরত বন্ধু? অবশ্যই আপনি জানবেন, ক্লাস টেন থেকে যে যেহেতু পরিচয়।
বরিশাল, বরিশাল মেট্রোপলিটন।
আচ্ছা, উনি তো
কোন থানায়, কোন থানা এলাকায়? কোন থানা?
আমি সেটা জানি না।
মানে থানায় না, ওটা মেট্রোতে।
এখানে আপনি কতদিন যাবত আছেন?
সদরে, বরিশাল সদরে।
এই হোটেলে কতদিন যাবত?
এই ভাই বিকাল আসছে।
উনি বলে সকালে আসছেন, উনি তো বলে সকালে আসছে।
ও না না, লিসেন, ও সকালে আসছে বাট আমি বিকালে আসছি।
আমার নাম নজরুল ইসলাম।
জোরে বলেন, কথা জোরে বলেন।
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, আপনি আপনি কি করেন? আপনার পেশা কি?
আমি পুলিশ সদস্য।
পুলিশ সদস্য। জোরে বলেন, আমি পুলিশ সদস্য।
যে আমি পুলিশ সদস্য।
নাম কি আপনার? নাম বলেন, নাম বলেন।
আপনার নাম বলেন।
নজরুল ইসলাম, বরিশাল মেট্রোতে।
কোথায় কর্মরত আপনি?
বরিশাল মেট্রোতে।
মেট্রোতে কোন জায়গায়?
বরিশাল মেট্রো জায়গায়,
জোরে কথা কন।
কথা জোরে বলেন।
পুলিশ লাইনে,
ভাই, রাস্তায় আমাদের মারার সময় তো কণ্ঠ এমন আসতে ছিল না, একটু জোরে বলেন। এখন ওই ওই জোরটা দেখান।
গ্রামের বাড়ি কোথায়?
ঝালকাঠি রাজাপুর।
আচ্ছা, আর এখানে কবে আসছেন?
আমি সকালে অফিসের কাজে আসছি, ঢাকা হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করবো আর কি।
আমরা কিন্তু শুনতেছি না।
জোরে বলেন, জোরে বলেন।
আরো জোরে। পুলিশ আপনার চিল্লানোর
এখানে কবে আসছেন, কখন আসছেন, কি করতে আসছেন বলেন?
এখানে আসছি বিকালবেলা আসছি,
কি করতে আসছেন, কেন আসছেন,
অনেক বন্ধুর সাথে আসছিলাম,
কোন বন্ধু? মানে ওইটা বলেন।
মেয়ে বন্ধুর সাথে আসছিলাম, ওর নাম জান্নাত।
নাম কি তার, কেন আসছেন বলেন?
বলেন।
উত্তরটা দেন।
ম্যারিড, বাচ্চা আছে, এটাও জিজ্ঞেস করেন।
বাচ্চা আছে, উনি ম্যারিড, উনি বাচ্চা আছে।
বাচ্চা আছে? মেয়ে নিয়ে আসছেন বলেন, পরকিয়া করতে আসছেন বলেন, মেয়েকে বলেন, নিজের মুখ দিয়ে স্বীকার করেন।
ওরকম সম্পর্ক না।
তাহলে কি এটা কি ভাড়ায় চালিত তাইলে
ভাইয়া, ওই মেয়েটা আপনার ক্লাস টেন থেকে আপনার সাথে সম্পর্ক,
বলেন?
জি,
তো আপনি বলতেছেন যে বেশি দিন হয়নি।
আমার খুব কাছের এক বন্ধু, আমার কাছের ক্লোজ ফ্রেন্ড।
ক্লোজ ফ্রেন্ডের সাথে একা রুমে কি করেন?
কি জাস্ট ফ্রেন্ড নাকি?
আর তোমরাও হয়তো ছেড়ে দিও। আপনি মাদক সেবন করছিলেন?
না।
গাঁজা গাঁজা খাইতেছিল,
আমরা ভিতরে সব পাইছি, ওটা ভিডিও রেকর্ডও আমাদের কাছে আছে।
কোঅপারেট করেন প্লিজ।
না না
গাঁজা খাচ্ছিলেন।
এই যে ভাই, এই আপনারা দেখেন, সাংবাদিক ভাইরা দেখেন, এখানে
তার সামনে খুলে খুলে দেখান।
এই দেখেন, ওনার এখানে সিগারেটের মধ্যে গাঁজা ছিল, ঠিক আছে? উনি সিগারেট খায়, এই যে সিগারেটের মধ্যে যে গাঁজা, ঠিক আছে, সিগারেটের মধ্যে গাঁজা,
এই যে গাঁজা, গন্ধ পাচ্ছেন আপনারা? গন্ধ পাচ্ছেন?
এই যে গাঁজা, এই যে পুলিশ, এই যে গাঁজা। বলেন বলেন ভাই, বলেন
বলেন, এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো? বলেন,
কি আপনাদের না?
আমরা দিয়ে দিচ্ছি আপনাকে,
আরে বলেন, মুখটা খুলেন।
না, এটা আমার কাছে ছিল।
হ্যাঁ
আপনি খাইছেন বলেন।
আচ্ছা ঠিক আছে,
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। ইনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে। আমি তখন খাইতে বসছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, তখন আরেকজন ছিল। আমি ওনাকে রুম দেইনি, আমি জানিও না ওনার সম্বন্ধে কি, কিন্তু উনি বলছে জব করে, কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি। উনি পরিচয় আত্মগোপন করছে। না, ভোটার আইডি কার্ড আমি দেখছি, কিন্তু ফর্ম করা হয়নি এখনো।
কেন
উনি আরেক আরেকজন ছিল, আমি ছিলাম না, আমি খাইতে গেছিলাম, আমার লাঞ্চের লাঞ্চের সময় ছিল।
আপনার ফর্ম ছাড়া কেন আসলে?
না না, আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ফর্মই ওখানে আছে, পুরোটা রুম চেক করতে পারবেন। আমি যখন থাকি সব সব কটা এনআইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই।
ঠিক আছে। এই।
কিন্তু উনি ওনার উনি মেবি আড়াইটা দুইটা থেকে দুইটা বিশ এরকম হবে। ও।